আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ভাপা পিঠা তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। আজকে আমি একদম ভিন্নধর্মী একটি ভাপা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আগেকার দিনে নানি দাদিরা ঠিক এভাবেই ভাপা পিঠাটা তৈরি করে থাকতেন। আমরা হয়তো আজ এখনকার দিনে একটু অন্য ধরনের ভাপা পিঠা তৈরি করে নিই। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। আমি একটু কম পরিমাণে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা বেশি করে তৈরি করলে সেক্ষেত্রে চালের গুঁড়োটা একটু বাড়িয়ে নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ আমি এখানে অ্যাড করে দিলাম। এটা কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা চালের গুঁড়া। চাইলে আপনারা শুকনো চালের গুঁড়ো ইউজ করতে পারেন, আর ভেজা চালের গুঁড়ো পিঠা দিয়ে পিঠা তৈরি করলে সেটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু খেজুরের গুড় আগে থেকে একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি, আর এটা এখন কুসুম গরম অবস্থায় আছে। সেখান থেকে আমি কিছুটা গুড় এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চালের গুঁড়োর সাথে ভালো মতো এটাকে মিক্স করে নিয়ে নিব। আমি আমার টেস্ট বুঝে এখানে গুড়ের পরিমাণটা দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট বুঝে গুড়ের পরিমাণটা এখানে অ্যাড করে দিবেন। এটাকে আমি রেস্টে 20 মিনিটের মতো রেখে দিয়েছি। এখন আমি একটি চালনি দিয়ে এটাকে চেলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এরকম একটি চালনি নিয়েছি, আর এই ধরনের চালনি সচরাচর সবার ঘরেই থাকে। তো আপনারা আপনাদের হাতের কাছে যে ধরনের চালনি থাকে সেটা দিয়ে এরকম চেলে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে আমি সবগুলো চালের গুঁড়ো এইভাবে চেলে নিয়ে নিচ্ছি। তো এটা আমি চেলে নিয়েছি, আমার সেই বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে, তো আমি এরকম একটা বাটিতে এটাকে ঢেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ চালের গুঁড়োটা এইভাবে চেলে নিয়ে এখন আমি এখানে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিয়েছি। আর এই পিঠার ক্ষেত্রে কিন্তু নারকেলের পরিমাণটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। তারপর আমি এটাকে আলতো হাতে মিশিয়ে নিয়ে নিলাম। আমি এরকম একটি বাটি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের এরকম বাটি নিয়ে নেবেন পিঠা তৈরি করার জন্য। আমি পিঠাগুলো একটু বড় সাইজ করেই তৈরি করে নিব, আপনারা মিডিয়াম ছোট যেভাবে যে পছন্দ করেন সেভাবেই পিঠাটার জন্য এরকম বাটি নিয়ে নেবেন। আর এখন আমি সেই চালের গুঁড়াটা এইভাবে বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু চেপে চেপে নেওয়া যাবে না, আলতো হাতেই কিন্তু এটাকে নিয়ে নিতে হবে। এরকম একটি ভেজা কাপড় দিয়ে ভালো মতো আমি কাপড়টাকে নিগড়ে নিয়েছি, আর সেটা দিয়ে এরকম পেঁচিয়ে নিলাম। আর এরকম একটি চালনি নিয়ে নিয়েছি। আমি আজকে সহজভাবে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি, কারণ ভাপা পিঠা তৈরি করার হাঁড়ি কিন্তু সচরাচর সবার ঘরেই থাকে না। তো সেক্ষেত্রে আপনারা এভাবে কিন্তু পিঠাটা তৈরি করে খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে চালনিটার উপরে এভাবে বাটিটাকে উপর করে নিলাম, আর একটু ট্যাপ করে নিলেই কিন্তু সুন্দরভাবে পিঠাটা এভাবে শেপ হয়ে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন কাপড়টাকে একটু পেঁচিয়ে নিয়ে নিচ্ছি।
তারপর আমি চুলার উপর একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম হাঁড়ির উপরও রেখে চালনিটাকে রেখেও পিঠাটা দিয়ে দিতে পারেন। তো অনেকে কিন্তু এরকম ভয় পান হাতের কাছে, মানে হাতের মধ্যে ভাপ লাগতে পারে। তো সেক্ষেত্রে আমি সহজভাবে কিভাবে আপনারা চালনিটা বসিয়ে নেবেন, তো দেখতে পাচ্ছেন এভাবে করে প্রথমে চালনির উপর পিঠাটাকে নিয়ে তারপরে ঠিক হাঁড়ির মধ্যে বসিয়ে ঢাকনাটা দিয়ে দিবেন। আর এখন আমরা অপেক্ষা করব 3 থেকে 4 মিনিটের মতো। পিঠাটা যদি বড় আকৃতির হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, আর ছোট হলে খুব আরও কম সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার 4 মিনিটের মতো পিঠাটাকে আমি রেখে দিয়েছি, যেহেতু আমার পিঠাটা একটু বড় আকৃতির। তো এই এখন দেখতে পাচ্ছেন আমি 4 মিনিট পর ফিরে আসলাম, আর খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটা আমার হয়ে গিয়েছে। তো এখন আমরা চালনিটাকে উঠিয়ে নিয়ে পিঠাটা এভাবে একটি পাত্রের উপরে রেখে দিতে পারি। চাইলে আপনারা কাপড়টা ঠিক উপর থেকে উঠিয়ে নিয়েও আপনারা এই পিঠাটাকে নামিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু অলমোস্ট খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি আগেই বলেছি আমি বড় সাইজের করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, আপনারা মিডিয়াম ছোট করে যে যেরকম পছন্দ করেন সেভাবেই তৈরি করে নিতে পারেন। তো বাকি পিঠাগুলো আমি এভাবে তৈরি করে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার 2 কাপ চালের গুঁড়ো দিয়ে আমি এরকম বড় সাইজের 3টা পিঠা তৈরি করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজভাবে সুন্দর করে ভাপা পিঠার রেসিপি। আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।